আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, নিরাপদে আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেক অনেক ভালো আছি। থাম্বনেল দেখে ইতিমধ্যেই বুঝে গিয়েছেন আজকে কিসের ভিডিও নিয়ে এসেছি। প্রাণ জোড়ানো, মন জোড়ানো, কলিজা ঠান্ডা করার মতো শরবত তৈরি করে দেখাবো। এই গরমে ভিন্ন স্বাদের পনেরোটি amazing healthy summer drinks নিয়ে এসেছি। এক একটা এক এক রকম স্বাদের, কেউ কারোর সাথে মিলবে না। আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন।
এটা হচ্ছে ইসবগুলির ভুসি, আপনারা কম বেশি সবাই চেনেন, এটা স্বাস্থ্যের জন্য অনেক ভালো। তো আমি এটার শরবত তৈরি করে দেখাচ্ছি। প্রথমে আমি পানি নিয়ে নিচ্ছি, এখানে এক কাপ পরিমাণ পানি রয়েছে।
এখান থেকে আমি এক টেবিল চামচ ইসবগুলোর ভুসি দিচ্ছি। এক গ্লাসের জন্য এক টেবিল চামচই দরকার।
এর সাথে আমি মেশাচ্ছি মধু, আর মধু দিচ্ছি। আর এখানে আমি চিনি ইউজ করব না, এটা স্বাস্থ্যের জন্য অনেক ভালো। তবে যারা একটু মিষ্টি পছন্দ করেন তারা আবার চিনি দিয়ে নেবেন, কিন্তু এটা হেলথের জন্য ভালো, সেজন্যই আমি মধু আর ইসবগুলির ভুসিটা একসাথে করে নিচ্ছি। আর আমি একটু মিশিয়ে দিচ্ছি। এখন দিচ্ছি লেবু রস, এটা দিলে টেস্ট আরও হয় সেজন্য, আর হেলথের জন্যও ভালো। এটা ঠান্ডা বা নর্মালভাবেও খেতে পারেন।
তৈরি করে নিলাম মজাদার হেলদি ইসবগুলোর ভুসির শরবত।
আজকে আমি কয়েক রকমের লেবুর শরবত তৈরি করব, যেটা ভিন্ন স্বাদের হবে, প্রতিটাই ভিন্ন স্বাদের হবে। প্রথমে আমি লেমন জুস মানে লেবুর রস দিচ্ছি দুই চা চামচ।
আচ্ছা,
এর সাথে আমি চিনি দিচ্ছি দুই চা চামচ, এটা আপনাদের ইচ্ছে মতো। এটা বানাচ্ছি জিরা লেমন শরবত। এই যে এটা হচ্ছে টালা জিরা গুঁড়া, এখান এখানে প্রায় অর্ধেক চা চামচ রয়েছে, এটা দিয়ে দিচ্ছি। এক গ্লাসের জন্য আমি তৈরি করছি। স্বাদ মতো লবণ আর বিট লবণ দিচ্ছি স্বাদ মতো।
এখন পানি দিচ্ছি।
এখন আমি এটা গুলে নিচ্ছি ভালোভাবে।
আপনারা একদম ডাইরেক্ট ঠান্ডা পানিও দিতে পারেন, অথবা এভাবে তৈরি করে এর উপরে বরফ দিয়ে দিতে পারেন, তাহলে ঠান্ডা ঠান্ডা খুবই ভালো লাগবে শরবত গরমের দিন। আমি এখন ট্যাঙ্ক তৈরি করে দেখাবো। এই যে এটা দেখছেন, এটা আমার চ্যানেলে আছে, এরকম আমি ট্যাঙ্ক তৈরি কিভাবে করে সেটা আমি দেখিয়েছি। আজকে আর কিভাবে তৈরি করি সেভাবে দেখাচ্ছি না, যা শরবতটা তৈরি করে দেখাচ্ছি। এটা ট্যাঙ্ক আমি এক টেবিল চামচের মতো নিয়ে নিচ্ছি এক গ্লাসের জন্য।
চিনি গুঁড়া করে নিচ্ছি।
এই যে চিনি গুঁড়া করা হয়ে গেল, বাটিতে নিয়ে নিচ্ছি। আমি এর সাথে এক টেবিল চামচ চিনির গুঁড়া দিচ্ছি। এটা আমি চিনিটাকে ব্লেন্ডার করে নিয়েছিলাম। এখন এখান থেকে এক টেবিল চামচ চিনি আমি মেশাচ্ছি। সাথে দিচ্ছি সামান্য পরিমাণ লেবুর রস। এখন আমি পানি মেশাচ্ছি, মিনারেল ওয়াটার। দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার এসেছে, মাশাআল্লাহ। আর একটু সামান্য পরিমাণ আমি বিট লবণ দিচ্ছি, এটা টেস্ট আরও হবে। কি করে নিলাম মজাদার ট্যাং। এখন দেখাবো পুদিনা লেমন শরবত। এই যে এরকম পুদিনা পাতাটাকে আমি প্রথমে এরকম ব্লেন্ডার করে নিয়েছি। এখান থেকে আমি এক চা চামচ পুদিনা পাতা পেস্ট দিচ্ছি, সাথে দু চা চামচ চিনি, স্বাদ মতো বিট লবণ দিচ্ছি, লেবুর রস এক চা চামচ আর সামান্য লবণ। এটা হচ্ছে আদা, আদা আমি একটু থেতো করে নিয়েছি, এটা সামান্য পরিমাণ দিব। আর যদি আপনারা আদা পছন্দ না করেন, আদা ছাড়াই যেটা যেগুলো উপকরণ দিয়েছি সেটা দিয়ে করতে পারেন। এখন পরিমাণ মতো পানি দিচ্ছি। এখন আবার মিশিয়ে নিচ্ছি। আর এটা খুবই খুবই মজা আর সাথে হেলদিও, খুবই ভালো লাগে। আদা পুদিনা পাতা সব রয়েছে, খুবই টেস্টি একটা শরবত। আর এভাবে মিশানোর পর যদি আপনাদের মনে হয় একটু ছেঁকে নিলে ভালো হয়, ছেঁকে নিতে পারেন। এখন আমরা দেখাচ্ছি লেবুর পুদিনা পাতা শরবত। লেবু রস দিলাম, পানি আগেই দেওয়া ছিল। এর সাথে আমি দুই চামচ চিনি দিচ্ছি, পুদিনা পাতার পেস্ট দিচ্ছি এক চা চামচ, সামান্য বিট লবণ আর স্বাদ অনুযায়ী লবণ। করে নিলাম চার রকমের মজাদার শরবত, যেটা লেবু দিয়ে, কিন্তু চারোটাই কিন্তু ভিন্ন স্বাদের। তো আর গরমকালেও এরকম শরবত যদি থাকে তাহলে একদম মন প্রাণ কলিজা ঠান্ডা হয়ে যাবে। রুহআফজা তৈরি করব, সেজন্য এক কাপ চিনি নিচ্ছি, আর দানাদার চিনি নিতে হবে। এক কাপের সাথে অর্ধেক কাপ পানি দিব, মানে যে পরিমাণ চিনি তার থেকে অর্ধেক পরিমাণ পানি, পানি কম দিতে হবে। আর এটা হচ্ছে গোলাপ জল আর কেওড়া জল একসাথে মিশানো আছে, এখান থেকে অল্প সামান্য পরিমাণ দিচ্ছি ফ্লেভারের জন্য। এখন সামান্য পরিমাণ রেড কালার মেশাচ্ছি।
এই যে ফুটে উঠেছে, এটা ঘন হওয়ার পর্যন্ত একটু অপেক্ষা করতে হবে, একটু আঠালো ভাব হবে, তারপর এটাকে নামিয়ে নিব। আর একটু লেবু রস দিচ্ছি, বেশি ঘন না হয়, মানে ক্রিস্টাল যাতে না হয় সেজন্য। হয়ে গিয়েছে রুহআফজা তৈরি। এই যে এরকম ঘন হবে। আমি এখন একটা বাটিতে ঢেলে নিচ্ছি। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, একদম রুহআফজা যেরকম হয় সেরকমই হয়েছে। ঠান্ডা হলে আরেকটু ঘন হয়ে যাবে। পেস্তা বাদাম গুঁড়া করে নিচ্ছি, মানে ব্লেন্ডার করে নেব।
আমি এখন পেস্তা বাদামের শরবত দেখাচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি এক গ্লাস ফুল ক্রিম গরুর দুধ, এর সাথে মিশাচ্ছি এক টেবিল চামচ চিনি গুঁড়া বা আইসিং সুগার। আর আইসিং সুগারটা আমি নিয়েছি এর জন্য খুব তাড়াতাড়ি শরবত তৈরি করা যায়, এটার জন্য আগেই এগুলো তৈরি করে নিয়েছি। আর সাথে দিচ্ছি এই যে বাদাম, আমি এটা ব্লেন্ডার করে নিয়েছিলাম, এখান থেকে এক টেবিল চামচ পরিমাণ দিচ্ছি। এক গ্লাসের জন্য এক টেবিল চামচ পরিমাণ দিতে হবে। আর সামান্য পরিমাণ দিচ্ছি কেওড়া জল বা গোলাপ জল। আমি রুহআফজা যে তৈরি করেছিলাম সেটা দিয়ে একটু ডেকোরেশন করছি, এই সাইড দিয়ে একটু দিব। রুহআফজাটা অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এখন যে পেস্তা বাদামের আমি শরবত তৈরি করেছিলাম সেটা এটার মধ্যে দিয়ে দিচ্ছি, দেখতে বেশি সুন্দর লাগবে। খুব সুন্দরভাবে সাজিয়েছি মাশাআল্লাহ।
তৈরি করে নিলাম মজাদার পেস্তা বাদামের শরবত।
এখন চকলেটের মিল্কশেক তৈরি করব। নিয়ে নিচ্ছি দুধ এক কাপ, দিচ্ছি চকলেট সিরাপ এক এক চামচ পরিমাণ চকলেট সিরাপ দিয়েছি। এখন একটা গ্লাস নিয়েছি, আমি এর চারিপাশে একটু চকলেট সিরাপ দিচ্ছি, দেখতে ভালো লাগবে। আমি একটু চিনি নিয়ে নিয়েছি, এটার সাথে আমি এই গ্লাসটাকে এভাবে দিয়ে দিচ্ছি, চারিপাশে চিনি হবে, দেখতে ভালো লাগবে। এটা দানাদার চিনি। এই যে মাশাআল্লাহ। এখন আমি মিল্কশেক, চকলেট মিল্কশেকটা এটার মধ্যে ঢেলে দিচ্ছি, দেখতে অনেক ভালো লাগবে।
নিলাম মজাদার মিল্কশেক, আর সাথে একটু আইসক্রিম দিয়ে দিলাম। ওয়াও, অনেক মজা। গরমের সময় বা ঈদ স্পেশাল বা ইফতারে আপনারা এরকম একটা শরবত তৈরি করে নিতে পারেন, মিল্কশেক।
খেজুরের শরবত তৈরি করব, সেজন্য আমি প্রথমে এক কাপ ফুল ক্রিম দুধ নিয়ে নিয়েছি। এরপর আমি খেজুর এই যে ভিজিয়ে রেখেছিলাম, একটু দুধ দিয়ে নরম হয়ে গিয়েছে, এটা আমি এটা দুধের সাথে মিশিয়ে দিচ্ছি। এখানে দুইটা খেজুর রয়েছে, সাথে এক টেবিল চামচ চিনি দিচ্ছি, চিনি না আইসিং সুগার, আর মিষ্টিটা আপনাদের ইচ্ছে মতো। এখন ভালোভাবে আমি এটা ব্লেন্ডার করে নেব, যেহেতু এক খেজুরটা আছে একটু এটা আঁশ আঁশ আছে, সেজন্য আমি এটা ব্লেন্ডার করে নেব।
তৈরি করে নিলাম মজাদার হেলদি খেজুরের শরবত।
বেশি স্ট্রবেরি পাওয়া যায়, দামটা একটু কম থাকে, তখন আমি এটা করে রাখি, এই যে স্টক করে রাখি। কারণ হচ্ছে সব সময় স্ট্রবেরি পাওয়া যায় না, বা পাওয়া গেলেও অনেক দাম থাকে। আর এভাবে আপনারাও যদি করে রাখেন অনেক ভালো, যে যখন তখন বের করে যে কোনো সময় যে কোনো সিজনেই আপনারা স্ট্রবেরি শরবত খেতে পারেন। আর এটা হচ্ছে বেদানা, আর এটাও আমি রস করে রেখেছিলাম। অনেকগুলো বেদানা আনা হয়েছিল, দেখা গিয়েছে একসাথে এতগুলো খাওয়া যায় না, তখন আমি এরকম জুস করে রেখেছিলাম ডিপ ফ্রিজে। এই যে এখন বের করে নিয়েছি। আর এটা একটু ঠান্ডা অনেক, এটার জন্য একটু নর্মাল হলে আমি জুস বানিয়ে আপনাদের দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন বরফ হয়ে আছে একদম। তারপর আমি আঙ্গুরের জুস এটাও আমি স্টোর করেছি। তারপরে কাঁচা আমের পাল্প এটাও আমি স্টোর করেছি। তো আমি এক এক করে সব দেখাবো। আর আমার এটা অনেক মোটা কাচের, সেজন্য তেমন কোনো প্রবলেম হয়নি। তারপর আমি বলবো যে প্লাস্টিকের পাত্রে এগুলো সংরক্ষণ করে ডিপ ফ্রিজে রাখবেন। ডিপ ফ্রিজের ক্ষেত্রে কাচের কোনো জিনিস রাখাটা ভালো না। কাঁচ কাচের জিনিস অনেক সময়, গ্লাসের জিনিস অনেক সময় ভেঙে যায় বা ফেটে যায় আর কি।
এটা হচ্ছে স্ট্রবেরি। আমি স্ট্রবেরি যখন খুব বেশি পাওয়া যায় বাজারে একটু কম দামে, তখন আমি এটা এভাবে ব্লেন্ডার করে স্টোর করে রাখি, সবসময় এরকম করি। তো আমি এখান থেকে কিছু পরিমাণ নিয়ে আমি শরবত মিল্কশেক বানিয়ে দিচ্ছি।
এই যে, আর এটা ডিপ ফ্রিজে রেখেছিলাম সেজন্য অনেক ভালো থাকে। এক টেবিল চামচ পরিমাণ দিচ্ছি দুধের সাথে, খুবই টেস্টি হয় এটা।
আর সাথে দিচ্ছি আইসিং সুগার এক চা চামচ। এই শরবতের সাথে আমি এক টেবিল চামচের মতো টক দই দিচ্ছি, এটা আরও টেস্ট বাড়াবে।
তৈরি করে নিলাম মজাদার স্ট্রবেরি মিল্কশেক। আর দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে আমি সাজিয়ে নিয়েছি, স্ট্রবেরি একটু ফুল বানিয়ে নিয়েছি। মাশাআল্লাহ অনেক সুন্দর দেখাচ্ছে, আপনারা এভাবে তৈরি করে নেবেন।
এটা হচ্ছে কালো আঙ্গুর, আমি এটা ব্লেন্ডার করে রেখেছিলাম ডিপ ফ্রিজে, অনেকগুলো আনা হয়েছিল। তো আমি এখানে এক টেবিল চামচ দিচ্ছি, পানির সাথে মেশাচ্ছি। এর সাথে মেশাচ্ছি আইসিং সুগার বা চিনি গুঁড়া এক চা চামচ। এই যে এরকম কালো আঙ্গুর আমি ব্লেন্ডার করে নিয়েছি, আর এটা দেখালাম কি
নিলাম মজাদার আঙ্গুরের শরবত, খুবই টেস্টি আর খুবই ইয়ামি হয়েছে মাশাআল্লাহ।
আমি এখন বেদানার শরবত তৈরি করব। এখানে দুধ নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ, এর সাথে এক চা চামচ চিনি দিচ্ছি বা চিনি গুঁড়া দিচ্ছি। আর এই যে বেদানা আমি রস করে আমি রেখেছিলাম ডিপ ফ্রিজে, এটা নর্মাল হয়েছে এখন। এখন আমি দুধের সাথে মিশাচ্ছি। এখানে প্রায় দু চামচের মতো আমি বেদানার রস মেশাচ্ছি। এর সাথে একটু আমি সামান্য পরিমাণ রবজা দিচ্ছি, দেখতে একটু ভালো লাগবে।
তৈরি করে নিলাম মজাদার বেদানার শরবত।
এখন কাঁচা আমের শরবত তৈরি করে দেখাবো। এই যে কাঁচা আম, এটাও আমি ব্লেন্ডার করে রেখেছিলাম, পিউরি করে রেখেছিলাম। এখান থেকে এক টেবিল চামচ পরিমাণ আমি পানির সাথে মিশাচ্ছি। সাথে দিচ্ছি এক টেবিল চামচ আইসিং সুগার, দিচ্ছি সামান্য পরিমাণ বিট লবণ, সাথে দিচ্ছি লেবুর রস। এখন ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। আর আমি একটু সামান্য পরিমাণ খাবার লবণও দিয়েছিলাম, হয়তো আপনারা ভিডিওতে দেখেছেন। নিলাম মজাদার কাঁচা আমের শরবত। এখন পেঁপের শরবত তৈরি করব। পেঁপে, পাকা পেঁপে আমি কেটে এই যে ব্লেন্ডার করে নেব। সাথে দিচ্ছি এক টেবিল চামচ গুঁড়া দুধ, দিচ্ছি চিনি। না দাও।
আমি এই গ্লাসটাতে পেঁপের জুস সার্ভ করব, সেজন্য একটু রবজা দিয়ে একটু ডেকোরেশন করে নিচ্ছি। পেঁপের জুস, সেজন্য একটা পেঁপে এরকম ফুল বানিয়ে নিয়েছি। মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে সানফ্লাওয়ারের মতো। এখন আমি এটা পরিবেশন করছি। বিসমিল্লাহ। এখন একটা পুদিনা পাতা আমি একটু দিয়ে দিচ্ছি, দেখতে ভালো লাগবে সেজন্য।
মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে পেঁপের জুস বা পেঁপের শরবত।
এখানে দুই টেবিল চামচ সাবুদানা নিয়ে নিচ্ছি, পানি দিয়ে একটু ভিজিয়ে রাখবো। পাঁচ মিনিট পানিতে দিয়ে রেখেছিলাম, নর্মাল পানিতে ভিজিয়ে রেখেছিলাম। দেখেন কেমন ফুলে গিয়েছে। এখন আমি এটা রান্না করে নেব। একটা প্যানে পানি নিয়ে নিয়েছি, পানিটা ফুটছে দেখতেই পাচ্ছেন। একটু বেশি পরিমাণে পানি নিতে হবে, তাহলে সাবুদানাগুলো একটু ঝরঝরা হবে। আমি এখন দিয়ে দিচ্ছি ভেজানো যে হয়েছিল সাবুদানাটা সেটা। সাবুদানাগুলো রান্না করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন বেশিক্ষণ লাগবে না, শুধু কালারটা একটু চেঞ্জ হয়ে গেলেই তাহলেই আমি নামিয়ে নিব। দেখতে পাচ্ছেন সাবুদানাগুলো ট্রান্সফার হয়ে গেছে, মানে কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। আমি এখন পানিটা ঝরিয়ে নিব। আর বেশিক্ষণ সিদ্ধ করা যাবে না, তাহলে বেশি নরম হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন সাবুদানাগুলো আমি ঝরিয়ে নিয়েছি। এই যে এরকম হয়েছে, একটু আঠালো হয় সাবুদানাটা, এটা শরীরের জন্য অনেক ভালো, হেলদি।
প্রথমে আমি একদম ফুল ক্রিম দুধ নিয়েছি, এটা স্বাভাবিক তাপমাত্রায় রয়েছে। এখানে দুই গ্লাস রয়েছে। এটা হচ্ছে কর্নফ্লাওয়ার, এখান থেকে আমি এক টেবিল চামচ পরিমাণ দিচ্ছি দুধের সাথে। আর কর্নফ্লাওয়ার সবসময় নর্মাল তাপমাত্রায় পানি বা দুধের সাথে মেশাতে হবে। আর এর সাথে দিচ্ছি আমি গুঁড়া দুধ, এখানে প্রায় অর্ধেক কাপ রয়েছে। এখন দিচ্ছি কনডেন্স মিল্ক, এটা আরও স্বাদ বাড়াবে। আর কনডেন্স মিল্কে মিষ্টি থাকে অনেক, সেজন্য আমি আর চিনি অ্যাড করছি না। আপনাদের যদি মনে হয় মিষ্টি বেশি লাগবে তাহলে মিষ্টি আবার চিনি দিয়ে নেবেন। এখানে প্রায় এক কাপের মতো আমি কনডেন্স মিল্ক দিলাম। সবগুলো উপকরণ আমি ভালোভাবে মিশিয়ে নিব। এখন কিন্তু চুলায় দেইনি, আমি ভালোভাবে আগে মিশিয়ে তারপর চুলায় দিব।
আমি এখন চুলায় দিয়ে দিয়েছি, আর চুলার আঁচটা মিডিয়াম টু লো রয়েছে। এভাবে অনবরত নেড়ে এটাকে ঘন করে নিতে হবে। আর বেশ নাড়া যদি বন্ধ করে দেন তাহলে কিন্তু দলা দলা হয়ে যাবে, ঘন হয়ে যাবে, বেশিক্ষণ লাগবে না, দশ মিনিটের মতো লাগবে। এই যে দেখতেই পাচ্ছেন ঘন হয়ে গিয়েছে, আর ঠান্ডা হলে আরও একটু ঘন হয়ে যাবে। আমি এই পর্যায়ে নামিয়ে নিব। এই যে এরকমই থিকনেস থাকবে।
আমি একটা বাটিতে এটা নিয়ে নিচ্ছি, ঠান্ডা হয়ে যাবে তাড়াতাড়ি। সাবুদানাটা আমি যে রান্না করে রেখেছিলাম সেটা এখন আমি এই দুধের সাথে মিশিয়ে দিচ্ছি। বিসমিল্লাহ। সাথে একটু রেড কালার দিচ্ছি, ফুড রেড কালার, এটা অপশন, এটা দেখতে আরও ভালো লাগবে।
সাথে বরফ কুচি দিচ্ছি, ঠান্ডা ঠান্ডা অনেক ভালো লাগে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে একদম। যেহেতু আমি ঘন একটু করেছিলাম, এর জন্য বরফটা ওটার সাথে পানিটা হয়ে ব্যালেন্স হয়ে গিয়েছে, এরকমই হবে। এই যে দেখুন, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এখন আমি গ্লাসে সার্ভ করে দিচ্ছি। বিসমিল্লাহ। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে আর খুবই মজা। তৈরি করে নিলাম মজাদার সাবুদানা মিল্কশেক। খুবই খুবই মজার আর খুব তাড়াতাড়িভাবে কিভাবে ইজিভাবে করা যায় সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি।
এগুলো শরবতে আমি বরফ ইউজ করিনি, সেগুলো ঠান্ডা হওয়ার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিলাম। এই গরমে কলিজা ঠান্ডা হয়ে যাবে এরকম শরবত যদি আপনারা তৈরি করে নেন, আমি খুব সহজভাবে দেখিয়েছি। আশা করছি আপনারা একবার হলেও ট্রাই করবেন। আর এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকেন, নিরাপদে থাকেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।